প্রকৃতি, ও প্রকৃতি! আশ্চর্য, বেলা দ্বিপ্রহর, বৈশাখের এই কাঠফাটা রোদে তীব্র দাবদাহে কোথায় তুই? হ্যাঁ মা, আমি এই কূপের ধারে। ঘরের জল সেই কোন সকালে তোলা হয়ে গেছে, পাড়ার মেয়েরাও জল নিয়ে গেছে ঘরে। বিনা কাজে তবে তুই কার তপস্যা করছিস? শুনেছি উমা নাকি এমন তপস্যা করেছিলেন শিবের জন্য ঘর ছেড়ে রোদে পুড়ে। আমিও যে তপস্যাই করছি মাগো, একজনের জন্য। তপস্যা? অবাক করলি, কে সে? যিনি আমায় ডাক দিয়েছেন। কে তিনি? কিসের ডাক? আমার মনের মাঝে বারে বারে বেজে উঠছে তার সেই ডাক, জল দাও, জল দাও। তোর মতন চণ্ডাল ঘরের মেয়ের হাতের জল? তিনি কি তবে আমাদের জাতের কেউ? তেমনই তো বললেন মাগো, তিনি আমার আপন জাতির কেউ। বললেন, শ্রাবণের কালো মেঘের কি কোনো জাত হয়? সে কেবল তৃষ্ণার্ত মাটির তৃষ্ণাই মেটায়। এ আবার কোন ধারার কথা? সারা জীবন জেনে এসেছি আমরা চণ্ডালের ঘর, ছোট জাত, সকলের ঘৃণার। তিনি বললেন, চণ্ডালিকার হাতের ছোঁয়া হলেও জলের কোনো জাত বদলায় না, ঘোচে না কোনো গুণ, বরং নিজেকে ছোট জাত ভাবার মতো আত্মনিন্দাই পাপ। আত্মহত্যা চাইতেও সে পাপ কিছু কম নয়। তোর মুখে আজ একই কথা শুনি, যেন নতুন জন্ম নিলি। জানিস না এ সমাজের জাত পাত নিয়ম কানুন? এ যেন এক আমার নতুন জন্মই মা। রাজবাড়িতে বাজল বেলা দুপুরের ঘণ্টা, তিনি এসে দাঁড়ালেন আমার সামনে এই কুয়োতলায়। পরনে পীত বস্ত্র, যেন ভোর বেলাকার স্নিগ্ধ আলোময় তার রূপ। এক বৌদ্ধ ভিক্ষুক বললেন, জল দাও। তুই দিলি? জানিস না কোন প্রায়শ্চিত্ত করতে হবে তোকে এই পাপের? সমস্ত শ্রাবস্তি নগরী কি আর কোথাও জল ছিল না মা? তিনিই তো বললেন, যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃষিতকে তৃপ্ত, সেই জল যে পবিত্র, কোনো তীর্থের জলের মতোই। এ কেমন কথা, এমন তো শুনিনি কখনো। বললেন, বনবাসী সীতা যে জলে প্রথম চান করেছিলেন, সে জলও এনে দিয়েছিল গুহক, সেও চণ্ডাল এক।
যা তিনি গ্রহণ করলেন সেই এক গণ্ডূষ জলই যেন অগাধ অসীম হয়ে ধুয়ে দিল আমার কুল নিজ জাতের সমস্ত পরিচয়। এত গভীর গূঢ় তত্ত্ব আমি বুঝতে পারিনি। কেমন বদলে গেছিস তুই, তোকেও যেন আর চিনতেই পারছি না। যিনি চিনেছেন তিনি চেনাবেন, তাই তো পথ চেয়ে আছি তার সেই পথিকের। তার মধ্যে যে বিশ্বের সকল সমস্ত পথিকের অনুচ্চারিত বাক্যেও তিনি যে কথা দিয়ে গেছিলেন পুনরায় আসার, কই তিনি এলেন না তো? কি এক অজানা দুরারোগ্যে পড়লি রে তুই! তোর এই যোগিনী পানা রূপ যে আমি আর দেখতে পারি নে। বল বল, তুই কি চাস? মা, আমি যে শুধু চাই তারই সাক্ষাৎ, যিনি আচমকাই আমার জীবনে এসে জানিয়ে দিয়ে গেলেন আমার সেবাও বিধাতার পায়ে অশুচি নয়। আমি সেই দেবতার অপেক্ষায় আছি মাগো। একবার মৃগয়ার পথে এক রাজার কুমার পথ ভুলে এসেছিল এই কুয়োতলে। সব ভুলে মুগ্ধ হয়েছিল সে তোর রূপে। তবে গেলি নে কেন সেই রাজ ঐশ্বর্যের রাজারই ঘরে? আমার রূপে বিমোহিত সে ভুলেছিল সব, ভুলেছিল আমি মানুষ। পশু শিকারে বেরিয়ে তার সন্ধানী চোখ খুঁজে পেয়েছিল সেদিন আমাকে, বাঁধতে চেয়েছিল সোনার শিকলে। আর এই বৌদ্ধ ভিক্ষু সর্বত্যাগী, সে কি এক নারী বলে চিনেছে তোমাকে? এতদিন পর এ জন্মে প্রথম তিনি আমাকে চিনেছেন মা। তার চরণেই তাই নিজেকে উজাড় করে দিতে চাই পূজার ডালির মতো। জানি অশুচি হবে না তার শ্রীচরণ পদ্ম। দেখুক এ সমাজ এক চণ্ডালিকার মর্যাদার স্পর্ধা। তবে প্রয়োজনে আমি যাব, পায়ে ধরে সাধব তারে, বলবো জন্মগ্রহণ করো তুমি, তুমি হয়েই এই সংসারের সকল ঘরেতে। শুধু একবার, একবার এসো আমার ঘরেতে, আমার অশুচি কন্যার হাতে এক গণ্ডূষ জল নিতে আরো একবার এসো। আর যে পারি নে মা, অন্তহীন যেন এই প্রতীক্ষা।
তোর মন্ত্রেই বেঁধে নিয়ে আয় তবে তাকে। সর্বনাশী, কি বলিস তুই? আগুন নিয়ে খেলা, মন্ত্র খাটাবো তার উপরে? তবে রাজার কুমারে মন্ত্র পড়তে চেয়েছিলে, সে তুই কোন সাহসে? রাজাকে করিনে ভয়, সে না হয় চড়াবেই শুলে, কিন্তু এ যে আগুন নিয়ে খেলা, জগতের অপার শান্তিকে বিঘ্নিত করা। তবু ডাকো, তবু ডাকো মা, আমার যুগ যুগান্তের মানব জন্মের প্রতীক্ষার অবসান হোক এ জন্মে তার উপাসনায়। তুই ধর্ম মানিস নে? সে কোন ধর্ম মা, যা মানুষকে নীচ করে রাখে, অপমান করে, ধর্মাধর্মের বহু ঊর্ধ্বে তিনি। আমি শুধু তাকেই মানি মা, যিনি আমাকে মানেন, মানুষকে মানুষ ভাবেন। পাপ পাপ পাপকে তুই ভয় করিস নে? জন্মসূত্রে চণ্ডাল হবার পাপ তো লেগেই আছে মা, সে বিষ থেকে পরিত্রাণ চাই তার চরণ স্পর্শে। শুনবি নে তবে তুই? না, কোনো কথাই শুনবি নে? বেশ, তবে তার নাম বল। তিনি যে সাক্ষাৎ আনন্দ স্বরূপ, তার নাম আনন্দ। আনন্দ ভগবান বুদ্ধের পরম শিষ্য, যারা নিষ্পাপ পুণ্যের জোরে টেনে আনেন বিশ্বের মানুষকে। আমি কিনা সেই মহাত্মাকে আকর্ষণ করব এক বশীকরণ মন্ত্রের জোরে? তার কাছে কোনো দোষই যে দোষ নয় মা, সবই যে তার ক্ষমার। তিনি অপার করুণাময়। এই নে, এই নে তবে সেই মায়া দর্পণ। দর্পণেই দেখতে পাবি তাকে, আর প্রত্যক্ষ করবি তার উপর আমার মায়া জালের প্রভাব। হে তমসাচ্ছন্ন জাগতিক মায়া, হে কালান্তক সংসারী শক্তি বন্ধন, হে শুভ অশুভের অতীত মায়াবী সুখের অন্ধ আবেগ। ওই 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 তো তিনি সবার আগে চলেছেন, ভিক্ষা শেষ করে শ্রাবস্তি নগরের মাঠ ও শ্মশান পার করে নদী তীর ধরে ধর্মপ্রচারে। মাথার উপর প্রখর রৌদ্র, তিনি যেন আজও তৃষ্ণার্ত। কিন্তু কিন্তু কই, একবারও তো তিনি ফিরে তাকালেন না এই কুয়োতলের দিকে। আমি যে নেহাতি এক সাধারণ নারী, আর উনি উনি যে শরৎ আকাশের মেঘের মতো অসীমের বুকে যা কেবল ভেসে বেড়ায়, নেই কোনো বাঁধন, সুখ দুঃখ, নেই সংসারের কোনো তাপ উত্তাপ।
তিনি যে এক শুদ্ধ প্রাণ, সহজ নয় তাকে বশে আনা, আরো আরো শক্তির প্রয়োজন। তবে যায় যদি যাক প্রাণ, আমি মন্ত্রের জোরে তাকে নিয়ে আসবই, একদম তোর সম্মুখে। হ্যাঁ হ্যাঁ মা। এবার মায়ামুকুরে আরো স্পষ্ট তিনি, মনোযোগ যেন খানিক বিপর্যস্ত, চাহনিতে কি এক অশান্ত উদ্বেগ। তার অভ্রভেদী গৌরব কি এবার ধুলোয় লুটাবে? না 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 না, এ যে আমার কাম্য নয়। এখনো যদি বলিস ফিরিয়ে আনি আমার মন্ত্রের বাঁধন, তাতে যদি ছিঁড়ে যায় আমার নারী, যদি যায় যাক প্রাণ, তবু রক্ষা পান ওই মহাপ্রাণ। সেই ভালো মা, সেই ভালো, প্রতিহত করো তোমার মন্ত্র। না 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 না, পথ তার কতখানি বা বাকি, মন্ত্রে মন্ত্রে হোক সে শান্ত দগ্ধ, হোক ক্ষত বিক্ষত, আরো একবার একবার তবে সে এসে চাইবে জল, জল দাও, আমি উজাড় করে দেব আমার হৃদয় সমুদ্রের জল। ধন্য হবে আমার মানব জনম। মন্ত্রের সব অঙ্গ পূর্ণ। এই মন্ত্র বজ্রপাণি ইন্দ্রকেও টেনে নিয়ে আসতে পারে। কি দেখছিস তুই ওই মায়া দর্পণে? যেন আকাশ জোড়া কুয়াশা, যেন দৈত্যের সাথে লড়াই পর্যুদস্ত এক দেবতার ফ্যাকাশে মুখ, ঘন কালো মেঘ, বিদ্যুৎ শলাকা। সামনে দাঁড়িয়ে তিনি, আগুন চলেছে তার সর্বাঙ্গে। দুঃখ দুঃখ, তিনি যেন এক অসীম দুঃখের প্রতিমূর্তি। এ এ অন্যায়, ভয়ঙ্কর অন্যায়। সকলের দুঃখ নিবৃত্তিতেই যে যা তারা নিয়োজিত। না না, এই পৃথিবীর সৃষ্টির দেবতা তিনি, তিনি প্রলয়ের দেবতার চাইতেও অনেক বলীয়ান। তিনি নারকীয় আগুনকেও কষাঘাত করছেন, আর তিনি তোর সেই আনন্দ ভিক্ষুক। মা, তার দৃষ্টি নিবন্ধ বহু দূরে, সেই চোখ এক অভিসম্পাতের আগুন যেন জ্বলে উঠছে বারে বারে। বারবার নিজেকে সংযমের শক্তিতেই যেন মারিয়ে দলে দিচ্ছেন। নিজের এই উচাটন মন আর অসংযমে তিনি সবচেয়ে ক্রুদ্ধ তিনি নিজেই।
আমার মন্ত্রের জোর প্রায় শেষ, আর কত দূরে তিনি আসছেন? শ্রাবণের অজ্ঞাত সারে মনে হয় তিনি আসছেন। এই তো বৈশালীর সিংহ দরজা পার হলেন, দুর্গম পাহাড় উপালি নদী পেরিয়ে পটল গ্রামে এখন তিনি। ওই আসছেন। শুক্লা দ্বিতীয়ার রাতে করেছি গম্ভীরা নদীতে স্নান। চাল দিয়ে ফল দিয়ে সাতটি রত্ন দিয়ে চক্র এঁকেছি আঙিনায়, পুঁতেছি হলুদ কাপড়ের বিড়া, থালায় মালা চন্দন, জ্বালিয়েছি বাতি, পরেছি ধানের অঙ্কুর রঙা শাড়ি, ওড়নায় চাপা ঢালা রং, পূব আসনে বসিয়েছি, বসেছি তারই ধ্যানে। ষোলোটি সোনালি সুতোয় ষোলোটি গ্রন্থি দিয়ে বাম হাতে পরেছি মন্ত্রপুত তাগা। বুঝি ক্রমশ নিকটস্থ হচ্ছে তবে তোর ওই অভিশাপ হতভাগী। অভিশাপ নয় মা, নিকটস্থ হচ্ছে আমার জন্মান্তর। আমার ভীষণ সর্বনাশের চূড়ায় বসাবো তোমার স্বর্ণ সিংহাসন, তোমার পূজার আসন। আমার সমস্ত লজ্জা আর আনন্দ হবে তার অভিষেক। অন্তিম সময় আগত আমার, তার আগমন নয় যেন এক অশনি সংকেত, এক প্রলয়ঙ্কর ঝড়। পদভারে সমস্ত পৃথিবী প্রকম্পিত। মন্ত্রের প্রয়োগ এক অসীম শক্তিকে বশ করতে গিয়ে আবার প্রাণ বায়ু অন্তিম লগ্নে। একবার একবার শেষবারের মতো দর্পণে দেখতো সে কি আগত। হে কি, হে কি করলাম আমি? মন্ত্রকে বিষ ছড়ালো এভাবে। কোথা সেই তার দীপ্ত উজ্জ্বল শুভ্র নির্মল স্বর্গীয় আলোর দ্যুতি? এ কি ম্লান মুহ্য আত্মপরাজয়ে দগ্ধ বিদীর্ণ এ কে? জল দাও প্রভু, এ আমারই পার্থিব লালসা, এ আমারই পাপ। তোমায় টেনে এনেছে কিনা পাপে কর্দমাক্ত মাটির ধরণীতে। প্রভু ক্ষমা করো, তুলে নিয়ে চলো এ পাতকিনীকে তোমার পূর্ণ লোকে। জয় হোক তোমার, জয় হোক।
আমার তুচ্ছ প্রাণ আজ নিবেদন করি তোমারই পাদপদ্মে। জানি এ পাপ ক্ষমার যোগ্য নয়, জীবন ত্যাগের মধ্যে দিয়ে যেন আমার পরিত্রাণ হয়। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।